আজকে আমি মিডলাইনে করে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড নামি, নামার পরে বাসায় যাচ্ছিলাম। এমন সময় রাস্তাটা পার হওয়ার সময় পার হওয়ার পরে কারো পায়ে আমার পাড়া লাগে নাই, কাউকে আমি কোনো প্রকার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত কোনো টাচও করি নাই। সো পার হওয়ার পরে একজন আমাকে ডাক দিল, বললো যে এই ভাই আপনাকে ডাকতেছে। পরে আমি তাকাইলাম, একজন আসলো, আমাকে ডাকলো, তার কাছে গেলাম, বললো যে এইভাবে কেউ রাস্তা পার হয়? আমি বললাম, আমি ভাবছি হয়তো সে হয়তো হয়তো বুঝতে বুঝতে পারছে একটু তাড়াতাড়ি পার হইতেছিলাম, যার কারণে বলতেছে ভালোর জন্য। পরে বললো যে তো তুমি যে পাড়া দিছো দেখছো, পাড়া কিন্তু আমি দেই নাই, কারো গায়ে লাগেও নাই টাচ। পরে পাড়া দিছো দেখছো, আমি তারপরে সরি বললাম, সরি ভাই ভুল হয়েছে, দেখি নাই। সে আমার ফ্যামিলির বিষয়ে জানতে চাইলো, বললাম
কি কি জিজ্ঞেস করছেন তার বিষয়ে?
ফ্যামিলি কি করে, বাবা কি করে, মা কি করে, এগুলো জানলো। বললাম কথা আমি আর বাড়ায় কি করবো, সরি বলতেছি। পরে তার যেই যে ডাক দিছিল আমাকে, তার সাথে যে ছিল সে আর কি বললো একটা সিগারেট আনতে। সো সিগারেটটা আনলাম, বেনসন লাইট খুব সম্ভবত। পরে সিগারেটটা, হ্যাঁ হ্যাঁ, সে সে টাকা দিছে, তার যে সহযোগী ছিল সে টাকা দিছে, সিগারেটটা এনে দিলাম।
সিগারেট আনছে কে? আপনি আনছেন? আপনাকে টাকা দিয়েছে?
তো
ওই লোক কি পরিচয় দিয়েছে আপনাকে? কি পরিচয় দিয়েছে সে?
ওনার কোনো পরিচয় নাই, মানে যে আর কি ডাকলো আমাকে সে পরিচয় দিছিল সে ছাত্রলীগ সভাপতি আর কি, কথিত ছাত্রলীগ সভাপতি। পরে আর কি সিগারেটটা এনে দেওয়ার পরে সে দেখতেছি ফোনে কথা বলতেছে। পরে নাম্বারটা আগেই বলছিল আর কি নিতে। সো আমি নাম্বারটা নিতেছি,
কেন নাম্বার নিতে বললো কেন আপনাকে?
সে বলল যে বলল যে চিনো না, আমার নাম্বার রাখো, এটা বললো আর কি,
ভবিষ্যতে যদি কখনো দরকার হয়।
এরকম সামথিং একটা আমি আভাস পাইলাম। পরে আমি নাম্বারটা টাইপ করতেছি, এমন টাইমে সে আবার কথা বলতেছে। পরে তাকে নাম্বার তাকে আর কি ফোনটা দিলাম আর কি, সে টাইপ করে দিতেছে। এমন মোমেন্টে বললো এই সিগারেট এটা কে আনছে? পরে ওরে লাথি মারো যে আর কি আমার টাকাটা দিছে।
কি সিগারেট নিয়ে আসছিলেন?
বেনসন খুব সম্ভবত একটা হাতে, হ্যাঁ বলতেছি। পরে সে আমাকে বলল সাদাটা আনতে। পরে এই যে এই সাদাটা আনলাম, বেনসন লাইট খুব সম্ভবত। পরে আনার পরে দেখি আর কেউ নাই। পরে বুঝতে পারছি যে ঘটনা হয়ে গেছে একটা।
এখানে সিগারেট আনতে আপনাকে পাঠাইছে, তখন আপনার ফোনটা ছিল হচ্ছে ওই যে কথিত সভাপতি তার কাছে।
জি জি, ওই কথিত ছাত্রলীগ সভাপতির কাছে।
আচ্ছা, তার কাছে ফোনটা রেখে আপনি সিগারেট এনে দেখেন যে আসলে কেউ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সিগারেট এক্স্যাক্টলি এই সিগারেটটাই।
মানে আপনি এক্স্যাক্টলি এই সিগারেটটাই, এই সিগারেট টাকা অন্য কেউ আপনাকে দিয়েছিল আপনাকে ওই স্থান থেকে চলে যাওয়ানোর জন্য, দূরে সরানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, দূরে সরানোর জন্য।
আপনার মনে কখনো মানে এরকম লেগেছে যে আমি ফোনটা রেখে যাচ্ছি, এটা আমার ফোনটা এভাবে করে যেতে পারে, চুরি হতে পারে বা ছিনতাই হতে পারে?
আসলে তারা বিষয়টা এমনভাবে সাজানো সাজানো ছিল, আসলে কেউ নর্মাল কেউ হয়তো একটু কনফিউশনে পড়ে যাইতো।
আনুমানিক কত লোক ছিল?
ও, ভালো বিষয় একটা। আমি যখন ফোনটা আনলাম, এই সিগারেটটা যখন আনলাম, তখন বুঝতে পারছি যে মানে ফোনটা হয়তো চলে গেছে। আমি আস্তে আস্তে বিড়বিড় করে বলতেছিলাম, তারপর দেখলাম দুইজনের মতো দাঁড়ানো ছিল, বলতেছে ভাই আপনার ফোন কি চলে গেছে? আমি বললাম সে জানবে কিভাবে? পরে সে বলতেছে না আপনি বলতেছেন শুনতেছি। এমনও হইতে পারে সে দুইজনও হয়তো ছিল সাথে, দাঁড়ানো ছিল জায়গায়। আচ্ছা জি, বলতেছিলেন তারপর?
এরপরে আপনার পদক্ষেপ কি এখন?
এরপরে আর কি থানায় যে জিডি করে দেখি বা অভিযোগ করে দেখি, তারা যেটা বলে, এইটা হচ্ছে বিষয়।
আপনি তো মোহাম্মদপুরেই থাকেন।
জি, মোহাম্মদপুরে থাকি।
মোহাম্মদপুর এরকম ঘটনা আমরা রিসেন্টলি আরও দেখেছি, ফেসবুকে অনেক দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ছিনতাইয়ের ঘটনা, ল্যাপটপ চুরির ঘটনা, আপনার সাথে বিভিন্ন সময় বিভিন্ন কিছু চুরি হয়ে যাচ্ছে।
জি জি। হুম।
তো আপনি একটা ঘটনার শিকার হয়ে, হ্যাঁ আপনি তো শিকার হয়ে গেছেন এখন যারা ভিডিওটা দেখছে তাদের জন্য আপনার আসলে কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ। আসলে তাদের বলার বিষয় হচ্ছে যে আসলে সচেতন থাকবেন। কেউ কিছু চাইলে যত যে যেই সাহায্য চাক, ওইভাবে কারোর জন্য কোনো জায়গায় যাবেন না, কারোর জন্য কোনো জায়গায় ওয়েট করবেন না, কাউকে কোনো কিছু দিবেন না। এটা হচ্ছে বিষয়।